শোনো বৌমা, আমরা তো বেশি দিন এখানে থাকবো না। তোমাদের তো নতুন বিয়ে হয়েছে, এই জন্য আমরা আসছি তোমাদের সংসারে। একটা সংসার কিভাবে গড়তে হয়, কিভাবে করতে হয় সেটা তো এখনো তুমি বোঝো না। আমি যে কয়দিনই আসি তোমাকে শিখায় পড়ায় দিয়া তারপর আমরা চলে যাব। আর আমি তোমাদের এখানে থাকতে থাকতে আমার থেকে সব কাজ কাম তুমি শিক্ষা নিও। আমি তোমার শাশুড়ি, তোমার মায়ের মতো, হাতে কলমে আমার কাছ থেকে তুমি সব কিছু শিক্ষা পড়া নিও।
মা, বাবা, তোমরা এখানেই বসে আছো?
হুম,
মা, তুমি তো জানোই বিয়ের পরে আমি একটা নতুন চাকরি নিয়েছি। সেখানে আজকে এক মাস পূরণ হয়েছে আর কোম্পানি আমাকে স্যালারি দিয়েছে আজকে।
এটা তো খুবই ভালো কথা।
হ্যাঁ মা, যেহেতু তোমরা এখানে আছো উপস্থিত, তো আমি আমার বিয়ের পরে নতুন চাকরি প্রথম মাসে প্রথম স্যালারিটা তোমার হাতেই দিতে চাই। এই নাও মা।
দেখো তো ছেলের কি কাণ্ড, বউ সামনে থাকতে আমার হাতে টাকাটা দিল, বলো পাগল ছেলে।
মা, তুমি যে কি বলো না, তুমি তো আর এই মাসে সারা বছর থাকবে না। এই মাসের স্যালারিটা তো আমি তোমার হাতে দিলাম, পরের মাস থেকে তো ওরেই দেবো।
তারপরেও বাবা, বউ তো সামনেই বইসা রইছে, বউর হাতে টাকাটা না দিয়ে আমার হাতে দিলি, বউ কি মনে করলো?
আরে মা, কি যে বলো না, ও কি মনে করবে?
দেখছস বউ মনে হয় রাগ করছে, কিভাবে চইলা গেল।
তোর মা ঠিক কথাই বলছে, টাকাটা তোর মা হাতে দিছিস না, বউ রাগ করছে।
আসলে বাবা, এর পরের মাস থেকে তো সম্পূর্ণ টাকা আমি ওর হাতেই দেবো। আমি ভাবলাম তোমরা এখানে উপস্থিত আছো, প্রথম মাসের স্যালারি তাই মায়ের হাতে দিয়েছি। আমি ভাবলাম মা অনেক খুশি হবে।
বাবারে, এমন কোনো কাজ করবি না যে কাজের কারণে সংসার অশান্তি হয়। তোর মায়ের খুশি করতে গিয়া তোর বউরে বেজার করলি।
আচ্ছা বাবা, তুমি ভিতরে যাও, যায়া বউরে বলো রেডি হইতে। তুমি যেহেতু প্রথম মাসের বেতন পাইছো, তাহলে আমরা সবাই মিলে মার্কেট করতে যাব।
আচ্ছা ঠিক আছে মা, আমি তাহলে যাচ্ছি ভিতরে।
আচ্ছা ঠিক আছে, যাও।
কি ব্যাপার নেহা, মায়ের হাতে টাকা দেওয়াতে তুমি মা বাবার সামনে থেকে ওভাবে চলে আসলে কেন? মা বাবা কি মনে করলো বলো তো?
বেশ করছি, কে কি মনে করলো না করলো তাতে আমার কিচ্ছু আসে যায় না।
তুমি বোঝার চেষ্টা করো, মা বাবা তো আমাদের এখানে সারা বছর থাকবে না, ওনারা বেড়াতে আসছে আবার চলে যাবে। এর পরের মাসে থেকে যে স্যালারিগুলো পাবো সব তো আমি তোমার হাতেই দেবো, তাই না? আর তাছাড়া মায়ের হাতে টাকাটা দেওয়াতে মা কতটা খুশি হয়েছে তুমি জানো?
ও, তার মানে তোমার কাছে শুধু তোমার মায়ের চাওয়া পাওয়া, ইচ্ছা অনিচ্ছার মূল্য বেশি না, আর আমার চাওয়া পাওয়া, আমার ইচ্ছা অনিচ্ছার তোমার কাছে কোনো মূল্য নাই।
এটা কেমন কথা বলছো নেহা? তুমি আমার মায়ের সাথে নিজের তুলনা কেন করো?
আমি কারোর সাথে তুলনা করছি না, ওইখানে আমিও তো বসা ছিলাম তোমার পাশে। তুমি আমাকে টাকাটা না দিয়ে তুমি তোমার মায়ের হাতে টাকাটা দিলা। তুমি কি একবার বোঝার চেষ্টা করলে না ওইখানে আমি কতটা অসম্মানিত হইলাম, কতটা ছোট হইলাম?
আরে বাবা, মায়ের হাতে স্যালারিটা দিয়েছি, মা কি টাকা পয়সা নিয়ে বাড়িতে চলে যাবে নাকি? আমি তাকে খুশি করার জন্য দিয়েছি, টাকাটা হয়তো একটু পরে তোমার হাতে কিংবা আমার হাতে দিয়ে দেবে।
ঠিক আছে, তোমার কাছে তো তোমার মায়ের খুশিটাই ইম্পর্টেন্ট, তাই না? আমি তো কেউ না, আমাকে দিয়ে তুমি কি করবা? যাও যাও, গিয়ে তোমার মাকেই খুশি করো, আমাকে তোমার খুশি করার কোনো প্রয়োজন নেই।
শোনো, এত কথা বলো না তো। আমি প্রথম মাসের স্যালারি পেয়েছি, মা বলেছে আমরা সবাই মিলে শপিংয়ে যাব। রেডি হও, চলো আমরা শপিংয়ে যাব।
আমি কোথাও যাব না, তুমি তোমার মা আর তোমার বাবাকে নিয়ে শপিং করতে যাও, আমার কোথাও যেতে হবে না, আমাকে নিয়ে কোনো চিন্তাও করতে হবে না তোমার।
কি রে বাবা, এখনো রেডি হস নাই? চল আমরা মার্কেট করতে যাব না?
হ্যাঁ মা, এই তো নেহাকে বলছিলাম যে রেডি হতে।
বৌমা তাড়াতাড়ি রেডি হও না, আজকে আমরা মার্কেট করতে যাব, বাইরে খাওয়া দাওয়া করবো, একটু ঘোরাফেরা করব, তারপরে বাসায় আসবো।
আপনারাই যান, আমি কোথাও যাব না, আমার শরীর আর মন কোনোটাই ভালো নাই।
আচ্ছা বাবা, বউয়ের শরীরটা যেহেতু ভালো না, তাহলে চলো আমরা তিনজনই চলে যাই।
তাহলে তুমি যাবে না?
কতবার বলতে হবে আমি যাব না, যাও তোমরা। হ্যালো মা, আমার মনে হয় আর সংসার করা হইব না। আমি যা কইতেছি ঠিকই কইতেছি, এতদিন তো খুব ভালোভাবেই সংসার করছি, যেই আমার শ্বশুর আর শাশুড়ি আমার বাসায় আসছে সেই আমার সংসারে অশান্তি লাগছে। হ, তুমকো জামাই বেতন পাইয়া এই মাসের প্রথম বেতনের টাকাটাই ওর মা বাবার হাতে দিছে। হ, তুমি জানো আমার রাইখা ওরা একা একা শপিং করতেও গেছে। আমার বলছিল আমি কিসের জন্য যাবো, আমার বেতনের টাকা দিল না, আমি ওর সাথে শপিং করতে যাবো এখন, আমার সবার সামনে অপমান করলো। কও আমি কি করবো, আমি আর সংসার করবো না, এমনি কি সংসার করা যায়? ওর শুধু মা বাবা মা বাবা মা বাবা, ওর মা বাবা খুশি থাকলেই ওর হইলো। এইদিকে আমি কি খুশি না অখুশি এইদিকে ওর কোনো নজর নাই। কি দেখবো আমি? এমনি করলে কি সংসার চলে? এমনি করে কি সংসার করা যায়? তুমি কও কি করবো? ঠিক আছে ঠিক আছে, আমিও তোমার মাইয়া, বুঝছো? ওগোর সাথে এখন এমন ব্যবহার করবো না যেন ওরা নিজের থেকেই বাসা থেকে চলে যায়। রাখলাম।
বসো। আল্লাহ।
বাবা বৌমারে ডাক দাও।
হ্যাঁ নেহা, এই নেহা,
কে চিল্লাচিল্লি করতেছো কেন?
দেখো আমরা কত শপিং করে নিয়ে আসছি।
তোমাদের শপিং তোমরাই দেখো, আমি কি তোমাদের সাথে শপিং করতে গেছিলাম? তোমরা শপিং করে নিয়ে আসছো না, তোমরাই দেখো, আমার দেখতে হইব না।
দেখছো মা, ও কেমন করে চলে গেল।
থাক না বাবা, কেবল নতুন সংসার শুরু করছস, ও এখনো কিছু বুঝে না, সবকিছু আমরা বুঝাইয়া দিমু আরে। আর শোন নে, এগুলি তো সব বৌমার জন্য কিনা হইছে, ঘরে নিয়ে বৌমারে সব দেখা যা।
আচ্ছা ঠিক আছে।
রাগ করিস না, যা যা।
কি ব্যাপার নেহা, শপিং করে আমরা বাসায় আসলাম, তোমাকে ডাকলাম, তুমি এইবারও জিদ দেখে চলে আসলে কেন?
কি করবো আমি? কি করবো আমি? তুমি তোমার বাপ মা নিয়ে শপিং করতে গেছো না? যাও তোমরা মিলে দেখো গা, আমারে কি লিখে রাখতেছো?
এই শপিং করতে যাওয়ার আগে তো তোমাকে বললাম চলো আমরা একসাথে শপিং করতে যাই, তুমি তো গেলে না আমাদের সাথে।
কেন যাবো? কেন যাবো? হুম, তোমার মায়ের তুমি টাকা দিছো, তোমার মা যাইতেছো তোমার সাথে, তোমার মা ওই জায়গায় মাতব্বরি করবো আর আমি তোমার মায়ের কথা মতো চলবো?
তুমি এটা কেমন কথা বলো, মা মাতাব্বরি করবে মানে?
হ্যাঁ, তোমার মায়ের সাথে আমি শপিং করতে গেলে তোমার মা বলবো এইটা পছন্দ না, ওইটা কিনো না, এইটা করো না, তো আমি কি তার পছন্দ মতো চলবো? হ্যাঁ, সে যা বলবো আমি তাই করবো। আমি শপিং করতে গেলে আমার পছন্দ মতো করবো।
তুমি শুধু শুধু মাকে নিয়ে ভুল ধারণা নিচ্ছ, মা ওরকম না, মা আমাদের এই টাকা পয়সা শপিং এসবের প্রতি কোনো লোভ নেই।
না, লোভ নেই। লোভ আছে কি নেই সেটা আমার খুব ভালো করেই জানা আছে। তুমি যেমনি টাকাটা দিলে অমনি তোমার মা শ্বশুর করে টাকাটা নিয়ে গেল।
এই তুমি কি একটু আস্তে কথা বলতে পারো না? তোমার সাথে কি আমার কোনো ঝগড়া লাগছে? পাশের রুমে তো মা বাবা বসে আছে, তারা তো শুনতে পাচ্ছে।
শোনো, তো আমার কি, আমি আস্তে কথা বলতে পারবো না। এই শোনো, তোমাকে আমি সাফ সাফ করে বলে দিচ্ছি, আমি তোমার সাথে সংসার করব না।
মানে এটা তুমি কেমন কথা বলছো? এখানে সংসার না করার কথা কেন আসতেছে আমি বুঝতে পারছি না।
হ্যাঁ, আমি যা বলছি ভেবে চিন্তেই বলছি। যেই সংসার তোমার মায়ের কথা মতো চলবো, তোমার মায়ের মাতব্বাড়ি চলবো, আমার কোনো কথা এই সংসারে চলবো না, সেই সংসারে আমি কেন থাকবো? এই সংসারটা তো আমার না, এই সংসারটা তোমার মায়ের। সেই জন্য তো তোমার মা যা বলে এই সংসারে সেটাই হয়। তোমার মায়ের মূল্য আছে, তোমার মায়ের গুরুত্ব আছে। আমি কে? আমি তো এই সংসারের কেউ না, আমার কোনো মূল্য নাই, আমার কোনো গুরুত্ব নেই, তাহলে আমি এই সংসারে থাকবো কেন?
আমি তোমাকে একটা কথা কোনোভাবেই বোঝাতে পারছি না। আরে মা তো এখানে চিরস্থায়ী না, সারা জীবনের জন্য তো এখানে থাকতে আসেনি, বেড়াতে আসতে আবার চলে যাবে। তুমি কেন মাকে সহ্য করতে পারছো না আমি বুঝতে পারছি না।
শোনো শ্রাবণ, যেই সংসারে আমার কোনো কথা চলে না, যেই সংসারে আমার কোনো মূল্য নাই, যেই সংসারটা চলে তোমার মায়ের কথা, তোমার মায়ের যা বলে তুমি তাই করো, তুমি বেতন পায়ে টাকা আগে তোমার মায়ের হাতেই না দাও, আমি সেইখানে বসে থাকি, সেই সংসারে তো আমার কোনো মূল্য নাই, তো সেই সংসারে আমি কেন থাকবো? এই সংসারে তো আমার কোনো প্রয়োজন নাই। ঠিক আছে, তুমি এই যে শপিং করে নিয়ে আসছো না তোমার মা আর তোমার বাবার জন্য, তাদেরকে নিয়েই দেখো, আমাকে দেখানোর কোনো প্রয়োজন নেই। আর এই শপিংগুলো আবার দেখারও কোনো প্রয়োজন নেই।
এই তুমি এটা কেমন কথা বলো? এই আমি তোমাকে একবারও বলেছি এই শপিংগুলো আমি আমার মা বাবার জন্য করেছি?
তো কার জন্য করছো এই শপিংগুলো? কি তুমি আমার জন্য করছো? তোমার মা আর বাবাকে নিয়ে তুমি মার্কেটে গেছো, ওইখানে গিয়ে তাদের নিয়ে শপিং করছো, আমাকে নিয়ে গেছো?
তুমি কি ভাবছো আমার মা বাবার মন কি তোমার মতো ছোট? শোনো, আমার মা বাবার না কাপড় চোপড়ের অভাব নেই, টাকা পয়সার অভাব নাই। আমি শপিং করতে মা বাবাকে নিয়ে গিয়েছিলাম, কিন্তু না তারা তাদের জন্য কিছু কিনেনি, সব কিছু তোমার জন্য কিনেছে।
কি বলো, আমার জন্য কিনছে মানে?
হ্যাঁ, সব কিছু তোমার জন্য কিনেছে। কেন তোমার বিশ্বাস হচ্ছে না? এগুলো খুলে দেখো, দেখো এগুলো সব কিছু তোমার জন্য কিনেছে। তোমাকে যেতে বলেছিলাম কিন্তু তুমি যাওনি, তাই মা নিজে পছন্দ করে এই কাপড় চোপড়গুলো তোমার জন্য কিনেছে। তুমি দেখো সবগুলো, দেখো সব শাড়ি তোমার জন্য কিনেছে, দেখো।
সব কাপড় চোপড় আমার জন্য?
হ্যাঁ, সব কাপড় চোপড় তোমার জন্য।
তাহলে শ্রাবণ, আমি যে এতক্ষণ তোমার মা বাবাকে কত কথা বললাম, কই তুমি তো আমাকে কিছু বললা না।
হুম, তুমি তো বোঝো কম, চিল্লাও বেশি। তুমি তো হালের আগে হাঁটো, তোমার তো প্রবলেমটাই ওখানে। তোমাকে যদি বলি ক, তুমি যাও কলিকাতা।
তাহলে তোমার মা বাবা আমার জন্য শপিং করছে, তাদের জন্য করে নাই? আর আমি না বুঝে তাদেরকে কত কথা শোনাইলাম, কত কথা বললাম।
শোনো, আমার মা এখানে এসেছিল, আমরা নতুন বিয়ে করেছি, তাই তোমাকে সংসার সম্পর্কে ধারণা দিতে। আরে আমার মা তো এখানে থাকতে আসে নাই, কিংবা আমার সংসারে খবরদারি করতেও আসে নাই। তুমি আমার বাবা মার সাথে গত কয়েকদিন যাবত ধরে যে আচরণ করছো না, সেটা আমি তোমার কাছ থেকে আশা করিনি নেহা।
শ্রাবণ, দেখো আমার ভুল হয়ে গেছে, আমার তুমি মাফ করে দাও।
আমার কাছে মাপ চেয়ে কি হবে? ভুলটা তো তুমি আমার বাবা মায়ের সাথে করেছো, তুমি তাদের কাছে গিয়ে মাপ চাও।
হ্যাঁ ঠিক আছে। মা বাবা কোথায় গেল? মা মা বাবা কোথায় গেল?
হয়তো চলে গেছে। তুমি এতক্ষণ যে আচরণগুলো করেছো না, সেগুলো শোনার পর আমার মা বাবাকে সহ্য করতে পেরেছে নাকি? এগুলো শুনে হয়তো চলে গেছে।
সবই তো শুনলাম। ছেলেকে মনে করছে কি তুমি এখানে থাকবা, খবরদারি করবা, সংসারে মাতব্বারি করবা, এটা আমার পছন্দ না, বুঝতে পারছো? ছেলে যেহেতু বিয়ে করছে, ওদের সংসার কীভাবে চলবো, কীভাবে ভালোই বড়াই বুঝবো, ঠিক আছে? আমাকে তো মাতব্বর করার দরকার নাই, আমরা তো এখানে থাকতে আসি নাই, ঠিক না? একটা কাজ করো, মান সম্মান থাকতেই ওই কাপড় চোপড় গুছাও, আমরা চলে যাই।
শোনো, আমি তো ভালোর জন্যই আসছিলাম, ভাবছিলাম বিয়ে করছে ছেলে নতুন, মেয়েটা কিছু জানে না, বৌমারে যায় সবকিছু শিখায় পড়ায় দেই, নতুন সংসার কি থেকে কি করব না করব, এই জন্য আইছিলাম। আমি তো আর বুঝতে পারি নাই যে আমি এখানে আসলে বউয়ের পছন্দ হইব না।
বোঝানোর দরকার নাই, মানে যে তুলে চলো আমরা যাই, কাপড় চোপড় তুলে যাও।
ঠিকই কইছো, বউ যেহেতু পছন্দই করে না আমাদের, চলো মানিজ্জত থাকতে থাকতে আমরা চলে যাই। আসো।
চলে গেছে মানে?
হ্যাঁ চলে গেছে। শোনো, আমার মা বাবা যেহেতু এখান থেকে কষ্ট পেয়ে চলে গেছে, তুমি আমাকে বললে না তুমি আমার সাথে সংসার করবে না। শোনো, আমার মা বাবাকে যদি তুমি এই বাসায় ফেরত আনতে না পারো না, আমি তোমাকে বলছি আমি তোমার সাথে সংসার করবো না, কথাটা মনে রেখো।